খাই আর জীবন কাটাই, নাকি?
হুম হুম।
এই তো আমাদের জীবন। আসলে এত কিছু করার পরেও মাকড়সার মতো জালে আটকে থেকেও কি আমরা থাকতে পারি? টুডে আর টুমরো আমাদের কি চলে যেতে হবে। কোথায়? কোথা থেকে এসেছি? আদৌ কি আমরা যেখান থেকে এসেছি আমরা সেখানে কি যেতে পারবো?
কর্ম করলে নইলে না।
আমরা সেখানে যেতে পারবো? তো এই যে বিষয়টা, যে আমরা প্রথম ছিলাম মানুষ, তারপর হয়ে গেলাম গরু, তারপর হয়ে গেলাম পিঁপড়া, তারপর হয়ে গেলাম কি মাকড়সা। তো এই যে এত কষ্টের বিনিময়েও আমরা যদি একটু ভাগবত অনুষ্ঠানে আসি, একটু সাধুসঙ্গ করি, আমাদের মনে হয় যে মোহগ্রস্ত জীব আমরা হয়তো কিঞ্চিত কিঞ্চিত করে, কিঞ্চিত কিঞ্চিত করে আমাদের ভগবানের চরণে হয়তো এই জন্মে না যেতে পারলেও একটু এগিয়ে থাকতে পারবো, পারবো কি না? হয়তো দেখা যায় যে এই জন্মে আপনি যখন ভাগবত অনুষ্ঠানে আসলেন, কেহ বলুক আর না বলুক, কেহ স্বীকার করুক আর না করুক, আপনার চরণে বলবে গোবিন্দের কাছে যে না গিয়েছিল।
হুম।
একদিন গেলেও গেছিল।
হ্যাঁ, এই হাত দিয়ে যদি আপনি সাধুগুরুর চরণ স্পর্শ করেন, ধুলি নেন, দান ধ্যান করেন, তখন এই হাতে বলবে না, ও বৈষ্ণব সেবা দিয়েছিল, বৈষ্ণবের চরণে হাত দিয়েছিল।
সাক্ষী দেবে। হুম।
চোখ বলবে না, সাধুর বাজারে গেছিল, আমার বদন দর্শন করছে। এই যে কি বললেন যে ওপার হতে যারা এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে, হায় আমি একা পড়ে আছি পার ঘাটায়। ওপার থেকে কারা এসেছিল? আমার সাথে কারা এসেছিল? আমার সাথে এসেছিল আমার হাত, চোখ, নাক, কান, এরা এসেছিল, পা।
হুম।
আস্তে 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 দেখেন যে সবাই কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, হয়তো হাতে বল থাকতেছে না, পায়ে বল থাকতে, তেজ কমে যাচ্ছে আর কি বিশেষ করে।
নরম হয়ে গেছে, ইন্দ্রিয়ের তেজ কমে গেছে যে।
কিন্তু মন কি করছে? মন কিন্তু নিরুপায় হয়ে যায়, একা হয়ে যায়। তখন স্বাদ
হুম
বিশ্ব তারপর
আছে, সাধ্য নাই। অনেক সময় যে মন আছে কিন্তু যেতে পারে না। এই যে আমার একটু ভিন্ন অঙ্গে বলতে হয় যে আমার একটা আশা অপূর্ণ রয়ে গেছে, সেটা হলো এই যে মায়ামাসি আমার কি কিন্তু এই যে পুজো করে না, যে এরা বারে বারেই বলে যে মায়ামাসি তোর কিন্তু পাঠ শুনতে চেয়েছিল একদিন।
হুম।
আমি পাঠ করতে গিয়েছিলাম বটে আপনার বাড়ি, কিন্তু সে পাঠ আমি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, শুন ওই বাড়িতে কাজ করাইল। হুম
পরে মায়ামাসির এই মানে আশাটা রয়ে গেছে। তখন তাকে বলছিল না রে পলাশ যদি একটু আসতো, কিন্তু পরে সে চলে যাওয়ার পরে তো মায়ামাসি তো আমারে বলছে, এরা ওই যে কিটা
মজা নেব।
হ্যাঁ আমারে বলছে যে,
আমিও ছিলাম যেদিন কইছিল
কিন্তু সে আমার পাঠ শুনতে পারে নাই।
আর একদিন রাত্রিবেলা ডাইকে নিয়ে গেলাম এনাদের সবাইকে, ওই যে গান গাতো না উনি গেছে।
হ্যাঁ
তা আমি বলছি কি, কষে কিরা কিরা আইসে? আমাকে কি সুভাষ দা আইসে, ওই পলাশ আইসে, স্বপন আইসে। কষে তাহলে একটু পাঠ করতে গো, মানে সে মানে মনে করছে তুমি এখন এই পাঠ করতে গেছে।
হ্যাঁ,
পরে কি করলো, পলা এটি এক অধ্যায় পাঠ করলো।
তো এই আশাটা কিন্তু তার রয়ে গেছে। এই যে হ্যাঁ
আমাকে কইছে, আমি কইছিলাম ও গেছিল, তারপরে তোমরা যে কারে এনে দেন পাঠ মিলন রে, মিলন পাঠে বসে গেল, ও হাসে চলে গেল আলফাডাঙ্গা।
হ্যাঁ, তা এই জন্য এই যে বিষয়টা, এই যে আশা, হয়তোবা জানি না, হয়তো মাসি এখন কোথায় আছে, কেমন মাসি আমাকে ভালোবাসতো, বা আমরা একসাথেই তো সঙ্গ করছি অনেক অনেক জায়গায়, কত জায়গায় গেছি।
ওই আশাটা খাইয়ে যায়। কত জায়গা গেছি, পলাশ ছোট থাকতে আমাদের সাথে কত জায়গা গেছি, আমরা অনেক জায়গা ঘুরতেছি।
হ্যাঁ, তাই এই যে সাথের সাথে হয়তো এসে হাট, এই যে অনেকে বলে যে ভাত ছাড়া যায়, স্বাদ ছাড়া যায় না, তাই সঙ্গ যদি ভালো থাকে, এই সঙ্গর মাঝে
আচ্ছা
তখন তো জামা প্যান্ট পরা ছোট, আমার সাথে গেছে।
আস্তে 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 কি করতো, এই সঙ্গের মাঝে কিন্তু সৎসঙ্গ স্বর্গে নিয়ে যায়, মানে ভালো কাজে নিয়ে যায়।
হরিবল হরিবল
আর দেখবেন যে খারাপ কোনো কাজ করলে খারাপের দিকে নিয়ে যায়।
ও নেবেই।
তবে এই যে আমরা তুলসী বন্দনা করি, তুলসী প্রণাম করি, আমাদের উচিত কি যে তুলসী দেবীকে বলা উচিত যে একটু কৃষ্ণ ভক্তি যেন আমাদের হয়।
সে ভক্তি না দিলে কেউ
উদয় হয়
আর এই ভক্তির জননী যদি ভক্তি কৃপা না করে তাহলে হয়তো আমাদের অপূর্ণ থেকে যায়।
উপায় না, তাহলে হবে না।
আর সাধুগুরু বৈষ্ণব কি করে? সাধুগুরু বৈষ্ণব অনেক কিছু দিতে পারে, সবচেয়ে বেশি পারে হচ্ছিল প্রেম ভক্তি। গোবিন্দকে পেতে হলে প্রেম ভক্তি হতে হবে, প্রেম থাকতে হবে, ভক্তি থাকতে হবে। তা না হলে কি তাকে পাওয়া যাবে? পাওয়া যাবে না। কেননা আমরা হয়তো অনেকে বলি যে ও আমরা 10 তলা করে রেখে যাব বা অনেক কিছু টাকা পয়সা অর্জন করে রেখে যাবো, আমাদের সন্তানেরা আমাদের উদ্ধার করে দেবে, আমাদের দেখবে।
আমাকে দেখতেই
কিন্তু কের উদ্ধার কেউ করে না, নিজের উদ্ধার নিজে করতে হবে।
নিজের উদ্ধার নিজের হাতে
আজকে সকালবেলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে মোহে, যে লালসার খোঁজে আমরা ঘুরি, কাদের জন্য কি করে যাই, তারা কি কতটুকু করবে? একটা জিনিস, একটা গল্প বললে আপনারা আর একটু ক্লিয়ার হবেন যে ওই আন্ধ্র প্রদেশে ভারতের ওখানে শিক্ষার আলো বেশি পৌঁছায়নি। তা সেখানে বলা হতো যে এখানে তো আমাদের একজন রাজার দরকার, তা কাকে আমরা রাজা করব? আমাদের এই গ্রামটা ভালো থাকার জন্য একজন তো রাজার দরকার।
রাজ্য রাজার দরকার
তারপরে ওরা সিদ্ধান্ত নিলেন যে একজন রাজা হবে 5 বছরের জন্য। যখন সে রাজা হবে, সে যা বলবে আমরা সবকিছু মেনে নেব।
আমরা সবকিছু মেনে নেব, কিন্তু 5 বছর পরে তার রাজত্ব রাজাগিরি থাকবে না।
চলবে না,
তাকে কি করা হবে? তা বলছে যে ওখানে তো বন জঙ্গলে ভরপুর ছিল, তা বলছে একটা নৌকায় উঠে ওকে বনে ছেড়ে দিয়ে আসতে হবে।
বনের ভিতরে।
এখন বনে ছেড়ে দিয়ে আসলে তো হিংস্র জীবজন্তু তো তাকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক নাকি?
হুম।
তাদের যা করণীয়। তা ওই আবেগে আবেগে প্রথম হয়েছে 5 বছর, যে আগে মরি বাঁচি আগে রাজা তো হই, এই না খেয়ে থাকার থেকে কদিন আরামে এসে থাকি তো, তারপরে 5 বছরের জন্য রাজা হয়।
আসতেছে, বাড়ি ছিল না। আসি।
তা 5 বছরের জন্য রাজা হইলে 5 বছর খুব আনন্দে কাটে, যেটা আমাদের হয়। দেখুন আমরা কিন্তু ক্ষণিকের জন্য অল্প সময় নিয়ে কিন্তু এই পৃথিবীতে আসছি। তা তখন ওই 5 বছর যখন হয়ে যায় তখন বলে যে তোমার তো সময় শেষ, এবার কি করব, এবার নৌকায় ওঠো। এখন নৌকায় উঠে ওই বনে ছেড়ে দিয়ে আসে, ওখান থেকে আর আসে না। তা যখন আর আসে না তখন ওই যে স্ত্রী পুত্র পরিজন সন্তান সন্তান যারা আছে তারা চিন্তা করে আমাদের বাবার তো পাঠায় দিল আর আসে না, তো যেরকম দেখা করতে করতে দেখে আর কেউ আসে না, ওই হিংস্র জীবজন্তু তাকে খেয়ে ফেলায়।
ফিরে আসতে পারে না।
এবার 5 বছর রাজা হয় ঠিকই, কিন্তু 5 বছর পরে যখন চলে যাওয়ার সময় হয় তখন সবাই কান্নাকাটি করে, মানে কান্নার একটা রোল পড়ে যায়, যে মানে শোকের ছায়া, যে এই যে বাবা গেল আর তো ফিরে আসবে না কোনোদিন, এই তো শেষ দেখা। তা এমন তো এরকম কান্নাকাটি করতে করতে কোনো একটা সময় ওই গ্রামে আর কোনো রাজা হওয়ার কোনো লোক পাওয়া যাচ্ছে না, যে আমার দরকার নেই রাজা হওয়ার, হ্যাঁ যে আমার রাজা হওয়ার দরকার নাই।
5 বছর পরে তো মারা যাবে না।
এবার কারা পেটেছে কে রাজা হবা, কেউ আর এগিয়ে আসে না। কেন এগিয়ে আসে না? যে 5 বছর আরামে এসে চলতেছে, কিন্তু পরে তো আর পাবো না, আর তো বাবারে পাবো না। তা পরবর্তীতে কি করছে, এরকম করতে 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 আর কোনো রাজা পাওয়া যাচ্ছে না, মানে কেউ রাজা হবে না, যে কষ্টে থাকি
দুঃখে
দুঃখে একসাথে থাকি, আমার আরামের দরকার নাই, 5 বছর ধরে আরাম করে পরে আর পাবো না।
এইভাবেই থাকি,
তা রাজা পাচ্ছে না, রাজা ছাড়া তো অচল রাজ্য।
রাজ্য চলবে না।
পরে একজন বলছে দেখ এক কাজ কর, সবার তো ছেলে সন্তানদের এগুলো আছে, বা যারা অবিবাহিত তারা বিয়ে করবে, তাদের লালসা রয়েছে, তাহলে এক সাধু আছে, সে সাধু তো জীবনে বিয়ে শাদী করবে না, তার তোর কান্দার কেউ নাই, তা আমরা তার কাছে যাই যে তুমি 5 বছরের রাজা হও, তোমার তার কান্নাকাটির কোনো লোক নাই।
তার এই বানাই দিবি।
হুম,
তারপরে সাধুর কাছে গেছে, বলছে যে আমার তো একজন রাজার প্রয়োজন, তা আপনি একটু রাজা হন, 5 বছর আপনি যা বলবেন আমরা তাই পালন করব। আপনার রাজা আদেশ, আপনি যদি গরদান দেন তাও মেনে নেওয়া হবে। এখন ওই সাধু চিন্তা করছে যে সুযোগ তো সবসময় আসে না, আজকে যখন পেয়েছি দেখি একটু করি।
এই সুযোগ পাইছি,
তো এই সাধু রাজা রাজি হয়েছে। রাজি হওয়ার পরে তখন সাধু রাজা হয়েই প্রথমে হয়েই বলছে যে সৈন্যরা তোমরা এদিকে আসো। কি উনি চিন্তা করছেন যে এই জায়গার কাহিনী কি বলো।
চলো আমরা বনে যাই,
তা বলছে যে 5 বছর আপনি যা বলবেন তাই মেনে নেব, আপনি যেটা আদেশ করবেন সেটাই মেনে নেবো, কিন্তু 5 বছর পর আপনার এখান থেকে এই নৌকা দিয়ে ওই বনে ছেড়ে দিয়ে আসবো, এটা আপনার মেনে নিতে হবে। তখন উনি তো সব শর্ত পালন করে রাজা হয়েছে। তো উনি একটা জিনিস চিন্তা করছে যে 5 বছর পরে কোন জায়গাটা যায়, কোন জায়গায় নিয়ে যায়, আমি সেই জায়গাটা একটু আগে যেয়ে দেখে আসি।
আমি একটু আগে যেয়ে দেখে আসি, যেহেতু রাজা রয়েছি,
হ্যাঁ, যেহেতু আমি রাজা হয়েছি আর আমি যা বলবো তাই তো মানতে হবে। তা সৈন্যদের বলছে যে চলো নৌবিহার করে নৌকা করে কোথায় ছেড়ে দিয়ে আসে সেই জায়গা চলো। এখন রাজার আদেশ এদিকে ওকে ভয়ও করতেছে যে তো হিংস্র জন্তু জানোয়ার, আবার রাজার আদেশে তো মানতে হবে। তা বলছে যে অল্প কয়জন নিয়ে সেখানে গেলে হবে না।
না গেলেও পারবে
কি বললেন? যে অল্প কয়জন নিয়ে সেই বনে গেলে হবে না, আরো জনবল বাড়াতে হবে।
সবাই যাচ্ছে।
তা নাও, যার যার অস্ত্র হাতে নাও, আর ওই জায়গা পরিষ্কার করার জন্য আরো অস্ত্র নাও।
অস্ত্র শস্ত্র নিয়ে হাঁটো,
এখন যাই দেখে যে বিশাল প্রকাণ্ড জঙ্গল। কয় এখানে কি? কয় এখানে ছেড়ে দিয়ে আমরা চলে আসি, আমরা আর জঙ্গল মধ্যে ঢুকি না। তা বলছে জঙ্গলে ঢোকার দরকার নাই, আমি যেহেতু রাজা, এই কোনার্তে জঙ্গল পরিষ্কার করো।
করতে করতে ভিতরে চলো।
এখন আজকে একটু পরিষ্কার করে চলে আসে। আবার পরবর্তীতে আবার লোকজন নিয়ে বেশি নিয়ে, হরে কৃষ্ণ, হ্যাঁ বলো না, পাঠে পাঠ চলতেছে, হ্যাঁ আচ্ছা আসতেছি, রাখ। তারপরে জঙ্গল ওই দিন একটু কাটছে, তো ওই দিন একটু কাটার পরে পরের দিন আবার লোকজন নিয়ে আবার গেছে। এভাবে মানে রাজা তো যা বলবে শুনতেই হবে, আর না তো তার গর্দান যাবে। তখন পরিষ্কার করতে করতে দেখে যে হাড়, মাথার খুলি, ওই যে এর আগে যারা যারা রাজা হয়েছে
তাদের ঠিক
খেয়ে খুলি দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড় রয়েছে।
আর তো ইয়ে না করছে না
তা পরে বলছে যে এইগুলো কি? কয় এইগুলো হলো আগের যে যারা যারা রাজা হতো তাদের ধ্বংসাবশেষ।
খুলি ওপর।
পরে বলছে যে সব পরিষ্কার করো। এখন রাজার আদেশ, ইচ্ছা না থাকলেও করতে হবে। আস্তে আস্তে পুরো জঙ্গল পরিষ্কার করে ফেলাইছে। গ্রামের কিন্তু সব প্রজারা এই ঘটনা জানে না।
হুম।
উনি কিন্তু রাজা থেকে ভিতরে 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 সৈন্য সামন্ত নিয়ে নিয়ে ওই কাজ করে ফেলাইছে। করে ফেলায় শুধু ওইটা করে ক্ষান্ত হয় নাই, ওখানে যেমন মরুভূমির মতো মানে সব পরিষ্কার করে ফেলাইছে। এবার বলছে যে ওনার তো টাকা দেওয়া লাগে না, টাকা পয়সা তো রাজকোষে। উনি বলছে যে এখান থেকে টাকা পয়সা নিয়ে ওখানে বাড়ি ঘর করে ফেলো সুন্দর করে। এখানে তো ভালো বাড়ি না, ওখানে সুন্দর সুন্দর বাড়ি করে দিয়েছে। দেওয়ার পর হিংস্র জন্তু জানোয়ারগুলো ওরা নদী পার হয়ে পলাইছে, ওই যার কোনো ভয়ই নাই।
হয়েছে।
এখন বাড়ি টাড়ি করে দেওয়ার পরে এদিকে এর আগে দেখে যে যারা গরিব অসহায় তাকে বলছে তোমাদের তো ভালো খাবার জোটে না, ভালো থাকতে পারো না, এতে তোমাদের ভালো বাড়ি দেওয়া হয়, তোমরা কি যাবে? তারপরে বলছে যে মোটে পাই না, যদি পাই তো ভালো। বলছে যাও তাই তোমরা ওই জায়গায় চলে যাও, ওখানে আমি খাবারও দেবো তোমাদের। আস্তে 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 ওখানে পুরো বসতি করে ফেলাইছে। বসতি করার পরে অনেক লোকজনের সমাগম করছে এবং এই রাজ্যের থেকে ওখানে আরো মানুষ সুখে আছে। তা যারা যারা যার জন্য একটু সুখে থাকে তার গুণগান কিন্তু তারা গায়।
অবশ্যই যাবে।
ওই সাধুকে বলছে রাজামশাইকে যে আপনি আর কয় বছর আছেন ওখানে? আরো তো 2-3 বছর আছি। তাই আপনি এক কাজ করেন, ওখানে সাইডে দিয়ে আমাদের এখানে চলে আসেন, আমরা আবার আপনাকে রাজা করব, আমাদের এখানে আপনি রাজা হবেন।
5 বছর হয়ে গেছে।
কারণ কি যে আপনি তো আমাদের জন্য এত কিছু করলেন, কিন্তু আপনাকে তো সেবা করার বা সুযোগ আমরা পাই নাই। তা আমাদের এত ভালো জায়গা রাখতেছেন, ভালো খাচ্ছি আপনার জন্য, আপনি আমাদের এখানে চলে আসেন। তা বলছে না তোমরা থাকো, আমি এখানে 5 বছর পূর্ণ করি। পরবর্তীতে এদিকে 5 বছর যখন পূর্ণ হয়ে গেছে, এবার রাজার তো বিদায়ের পালা। ওই রাজ্যের লোকজন যারা সবাই, আজকাল রাজার শেষ দিন, সবাই তো আসছে। অনেকে আসে কান্নাকাটি দেখতে, অনেকে আসে মজা দেখতে, আসে না? অনেকে আসে যে ব্যথায় ব্যথিত হয়ে শোক প্রকাশ করতে আসে। দেখুন এখন যে রাজা যখন রাজ্য থেকে ওদিনকে নাম কাটাবে, ওদিন রাজা হাসতেছে।
নৌকা রেডি, রাজা তো নিয়ম নৌকা করে পাঠায় দেবে, আর নৌকা রেডি, আর রাজা হাসতেছে।
সবাই তো জানে না
তা চিন্তা করছে যে আরে রাজা তো এখন ওই দিক নিয়ে তো
যাওয়ার সময় হয়ে গেছে,
আসতেছে
যাওয়ার সময় গেছে, নৌকা নিয়ে সেই বনে ছাড়ে দিয়ে আসবে, ও তো আর জীবনে আসতে পারবে না, ওর তো কুকুর বিড়ালে বা শিয়ালে হিংস্র জীবজন্তুতে খেয়ে ফেলবে। তা রাজা হাসতেছে, কারণ মনে দুঃখ নাই, ব্যথা নাই, ওর কি মরার ভয় নাই? হ্যাঁ, তখন রাজা তো এদিকে সুন্দর পরিবেশ করে রাখছে, তার কি দুঃখ থাকার কথা?
না,
এখন রাজা হাসতেছে। তা রাজা হাসলে পর একজন বলছে যে আজকে তো শোকের দিন, আপনি হাসছেন? বলছে কেন হাসবো না, কেন হাসবো না, আমি যেখানে যাব সেখানে এর থেকেও সুন্দর পরিপাটি করে আমি সাজিয়ে রেখেছি। তাই আমরাও যারা দুদিনের সংসারে এসেছি, এই সংসার করতে, এই সংসার নিয়ে আমাদের মেতে থাকলে হবে? ওই রাজা যদি 5 বছর এদের নিয়ে মেতে থাকতো, পরবর্তীতে তার কপালে কি দশা হতো?
ওইটাই হতো,
আমরা এই সংসার নিয়ে মেতে থাকার
মাতার দিল
হরি বল হরি বল।
পরেও যদি আমরা পরমার্থ জগতে পরমানন্দ ভগবান আমাদের আদি গোবিন্দ সর্বকারণের কারণ, যিনি অখিলের অসামৃত মূর্তি, সেই মূর্তিকে যদি আমরা রাতের আধারে বা ঘুমের ঘরে যদি একটু দর্শন করে করে বলি, দয়াময় কৃপা করে আমাদের পাঠিয়েছ, আমরা এসেছি, এরপরে আমরা কোথায় যাব, যদি দয়াময় একটু কৃপা করে আমাকে স্মরণ করিয়ে দাও।
হলি হয়ে যেত।
আস্তে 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 ভালো কাজ করি, তাহলে ভালো কাজের যে ফল মৃত্যুর পরে আবার আমরা ওই সাধুর মতো কিন্তু পেয়ে যেতে পারবো। সাধু কি করলেন? ও পাশে যে আবার ও পাশে রাজা হয়ে গেলেন, তার কি কোনো ভয় আছে আর?
না, তার বয়স কোনো ভাঙ্গি
তাই আমরা যদি এই সাধুর বাজারে এসে সাধু সঙ্গ করতে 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 দেহটাকে গঠন করতে পারি, ভাগবত সেবায় জীবন কাটাতে পারি, কৃষ্ণ নামে কৃষ্ণ স্মরণে যদি মনোনিবেশ করতে পারি, তাই আমাদের কি সামনে এবারও কি হবে? ভগবান সুন্দর একটা জায়গা আমাদের করে দেবে যে আসো, এদিকে আসো। তো এইটা আমরা পারি না বিধায় কিন্তু আমরা ভয়ে মরি। কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের ওই চিন্তা করতে হবে আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় চলে যাব, আবার কোথায় চলে যাব।
কিরা বললো?
তা আমরা সবসময় যদি এইটা ভাবি যে সুখে আছি মধু খাচ্ছি, তা আমাদের কপালে কি হবে? দুঃখ দুর্দশার শেষ থাকবে না।
হ্যাঁ, আমরা কেউ কি বলতে পারবো, আমরা কি কেউ বলতে পারবো যে আমরা অনাদির আদি গোবিন্দ, তুমি যেখানে পাঠিয়েছো আমরা সব দিনই থাকবো?
গোবিন্দ।
পারবো?
না
পারবো না। সেটা কেমন যে একজনকে খুব তাড়া করতেছে, তা তাড়া করলে এই তাড়াটা আমাদের সবারই জীবনে আসে, হয়তো যে কোনো ভাবে যে কোনো তাড়া করে। তা বাঘে তাড়া করতেছে, তাড়া করতে করতে দিশে বিশে না পেয়ে জঙ্গল দিয়ে দৌড়াচ্ছে, মানে ভয়ে ভীত হয়ে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াইতে কি আলোচনা সংক্ষেপ করবো নাকি?
না
না না,
কে আসলামই তো
না, আর একটু করো তারপরে গান করো।
তা দৌড়াচ্ছে, আমরা অনেক আগে শুরু করছি, আমরা
কেবল।
তুমি যদি সন্ধ্যার সময় আসো।
3টায় আসছি। তা কি হলো, ওই দৌড়াচ্ছে, বাঘে তাড়া করছে। তা দৌড়াতে দৌড়াতে
থালে ফেললাম
এখন যখন দেখবেন যে কেউ ভয়ে ভীত হয়ে যায়, কোন রাস্তায় দৌড়বে এদিকে কিন্তু খেয়াল থাকে না, তারা পালাবে, এটা হলো তাদের লক্ষ্য।
লক্ষণ
তা জঙ্গলের মধ্যে দৌড়াতে দৌড়াতে একটা পাতকুয়োর মধ্যে পড়ে গেছে। তৎকালীন সময়ে দেখবেন যে বড় বড় কুয়া ছিল, ওই কুয়াতে জল উঠাতো বালতি ভরে ভরে, কিন্তু ওই কুয়াগুলো আস্তে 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 অকেজো হয়ে গেছে।
বালতি রশি বেঁধে
অকেজো হয়ে মানে উপরের ঢাকা পড়ে গেছে, শিকড় টিকড় দিয়ে ঢাকা পড়ে গেছে, এরকম একটা কুয়ার মধ্যে পড়ে গেছে।
এই পদে পেটে তেল দিতে হয় তবে ঠিক।
এখন পড়ে গেলে মানে অনেক ঘন জঙ্গল তো, ওটাতে লোকজন বেশি আসা যাওয়া করে না, এখন তো ভয়ে জঙ্গল দৌড়াচ্ছে। তা যখন পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে
ভালো হয়েছে কাজ
ওই কিছু শিকড়
আরে পর করে ভাই
ছিল, ওই শিকড় হাত ধরে পাতকর মধ্যে উপর দিয়ে শিকড় চলে আসে, ওই শিকড় ধরে ঝুলে পড়ছে, মানে পাতকর অনেকটা নিচে চলে গেছে, শিকড়গুলো ধরে রাখছে।
তিলক
এখন ধরে এখন উপরের দিক তাকে যে বাঘ এসে উকি দিচ্ছে এরকম, বাঘ তার নিচে নামতে পারতেছে না, আর উনি ওই শিকড় দিয়ে ঝুলতেছে।
যাবে তো, অতিরিক্ত জল হয়ে গেছে, এই তেল
এখন
ওই যে মোমবাতি দিয়ে ধরা
নিচের দিক তাকায় দেখে যে অজগর সাপ, এই যে
অত ঘুরে দিছিস
ধরবে না, তেল একটু কমাই দিতে হবে, তেল কমাই দিতে হবে।
নিচের দিক তাকায় দেখে যে অজগর সাপ ফনা তুলে আছে
ওই পাট করে কিনে দি
নিচে
নিচে। এখন চিন্তা করছে যে
আর কই দে।
উপরে বাঘ নিচে
এ তো বিপদে পড়ে গেলাম, এখন উপরে গেলে বাঘে খাবে, আর যদি নিচেই পড়ে যায় তো কুমির আছে, এখন কি কোনো কিছু ঝুলে আছে।
বাবা এখানে নিচে গেলাম এখন।
এখন ওই উপরে যখন বাঘের দিকে আবার তাকাইছে, হয়তো ওই গাছে কোনো মধু টধু বা চাক টাক ছিল উপরে, হয়তো এক ফুট মধু গালে পড়ছে।
হুম।
তা গালে পড়লে তা ওই তৃষ্ণার্ত গলা গলা শুকায় গেছে তো, তারপর একটু মিষ্টি পাইছে, আহ কি সুন্দর শান্তি।
গলা শুয়ে যায় না, দড়িতে দড়িতে
তো এই যে কিন্তু এই সুখে আছে, মধু খাচ্ছে, এটা আমরাও খাচ্ছি, কিন্তু
শান্তি শান্তি
আমরা কিন্তু খাচ্ছি। তখন চিন্তা করে যাক, মানে আবার হা করে রয়েছে, আর একটু পরে যদি, এই লোভে আমরা কিন্তু এই লোভে লোভেই চলছি। পরে এই শিকড় ধরে যখন ঝুলতেছে, তখন কিছুক্ষণ পরে চিন্তা করছে, যাক আমার নিচেও থাকা লাগবে, পড়া লাগবে না, বাঘ কতক্ষণ তো চলে যাবে, আমি ঝুলেই থাকি। এমতো হ্যাঁ নিচেও পড়বো না, ওর উপরেও যাব না, শিকড় যতক্ষণ পারে ঝুলে থাকি।
নিচে পড়বো না, নিচে পড়বো না।
কিন্তু এই ঝুলে থাকতে কি আমরা পারবো?
না,
কিছুক্ষণ পরে দেখা যায় কালো ইঁদুর আর সাদা ইঁদুর, কালো ইঁদুর আর সাদা ইঁদুর এসে কি করতেছে, ওই শিকড় কাটতেছে,
টুকটুক করে কেটে যাচ্ছে।
টুকটুক করে কাটতেছে। সেটা কেমন? আমরাও, হ্যাঁ না না, আমরাও দেখেন কি সুন্দর কথা বললেন।
না না,
আমরাও ভগবানের কাছ থেকে যখন এসেছি, ভয়েই আসি আর নির্ভয়ে আসি, আর ওই শিকড় স্বরূপ কিছু সময় নিয়ে আমরা এসেছিলাম, বয়স হয়তো 60 বছর বা 80 বছর বাঁচব, হ্যাঁ একটা নির্দিষ্ট বয়স নিয়ে কিন্তু আমরা এসেছি,
অবশ্যই।
আসিনি?
হুম,
হয়তো কেউ 60, কেউ 80, কেউ 50 বা 40 এরকম নিয়ে আসছি। আমরা ওই একদিন ওই বয়স নিয়ে কিন্তু আমরা ঝুলে থাকি।
কেউ একদিন, কেউ 5 দিন,
কালো ইঁদুর আর সাদা ইঁদুরকে রাত আর দিন, দিন যাচ্ছে আবার রাত আসছে।
দিন হলো সাদাই, রাত হলো
তাহলে এই যে দিন যাচ্ছে রাত আসছে, আস্তে আস্তে কি করতেছে, ওই আমাদের যে কটা শিকড় ধরে আমরা এসেছিলাম, যে সময়টুক, যে বয়সটুক, এক একদিন কিন্তু কমে যাচ্ছে, যাচ্ছে কিনা?
কমে যাচ্ছে। আরে গোবিন্দ,
যাচ্ছে
কমতেছে অবশ্যই।
তাহলে এই যে কমে যাচ্ছে, তা কমতে কমতে কোনো একটা সময় কিন্তু আমরা ধরে যে কটা শিকড় ধরে রাখছি, সবকটা কি থাকবে?
না।
এই যে কমে যাচ্ছে আস্তে আস্তে। অনেকে বলে তোর বয়স বেড়ে গেছে, না, আমাদের বয়স কমে যাচ্ছে,
একদিন যাচ্ছে আর একদিন করে কমতেছে।
আমাদের বয়স কিন্তু কমে যাচ্ছে। আমরা হয়তো 60 নিয়ে আসছি, কিন্তু 40 45 তো চলে গেল, অনেকের 50 হয়ে গেল, আর কদিন?
ওই যে 50 হয়ে গেল আছে
তা
হ্যাঁ,
10।
কয়জনের কাছে টানছো এই আয়ুটা?
তা চারজনের কাছে আনা হয়েছে।
কয়জনের কাছে টান আনছো?
এই আমি আলোচনা করছি, আজকে আর বিস্তারিত বাড়াবো না, অন্য একদিন বলবো।
হ্যাঁ, না না, তোর মেলা সময় গেছে।
তা এই যে পরে কি করলেন, এই কালো ইঁদুর আর সাদা ইঁদুর স্বরূপ আস্তে আস্তে যখন ওই সুতোগুলো কেটে দেবে তখন কি হবে, নির্ঘাত
হ্যাঁ বল।
পড়ে যেতে হবে।
পড়ে যেতে হবে। পড়ে গেলেই হরে কৃষ্ণ। আমাদের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, দেহের কোনো ভরসা নাই, আছে?
না।
আমাদের চলে যেতে হবে টু the R tomorrow. তাই সময় থাকতে মন যেদিন চলে গেছে চলে গেছে, মনে দুঃখ করার লাভ নেই। সামনে যে কটা দিন আছে এই কটা দিন কি কৃষ্ণ বলে কাঁদতে পারি না,
হরি বল,
হরিবল গোবিন্দ হে রাধা মাধব।
সাধুর বাজারে কি আসতে পারি না, ভগবানের নাম কি স্মরণ করতে পারি না? তাই আমরা সদা সর্বদা যেন ভগবানের নামে থাকি, ভগবানের প্রেমে থাকি। তাই এই ভগবানের নামে থাকা, ভগবানের প্রেমে থাকা একমাত্র সহায় হবে এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে আসা। সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে বলছে, আমাকে একটু প্রেম ভক্তি দান করো। তাই কি বললেন, সাধুর দর্শনে মনের ময়লা চলে যায়, আর পরশে প্রেম তরঙ্গ হয়। এই প্রেম তরঙ্গই ভগবানকে আনার একমাত্র মাধ্যম। সাধু যদি দর্শক কৃপা না করে তাহলে হয় না। আমরা কি বললাম, যখন আমরা ভগবানের কাছে ওয়াদা করেছিলাম যে ভগবান আমরা আর এখানে সহ্য করতে পারতেছি না জম্বুদ্বীপে, তুমি আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা তোমার যে তোমার নামগুলো কীর্তন করবো, তোমাকে ভুলবো না। তা বললেন যে ঠিক আছে, তুমি দেখা করবা তো? হ্যাঁ অবশ্যই দেখা করবো, তুমি যাও। বলছে তোমাকে চিনবো কিভাবে? আমি যে সংসার পাতবো, সংসারে থাকবো, ওই যে মাকড়সার জালের মতো আঁকড়ে থাকবো, তুমি যে আমার জালে যাবা বা আমার বাড়িতে যাবা, আমি চিনবো কিভাবে? তা বলছে শুনে রাখ, তুই তখনই চিনবি আমি গুরুরূপে বৈষ্ণব রূপে তোর গৃহে যাব।
হরে কৃষ্ণ হরিবল গোবিন্দ।
নিতাই গৌর হরিবল। তোর গৃহে যাব, তুই তখন আমাকে চিনে রাখবি, চিনবি। তো এই জন্য ভগবান ভাগবত রূপে আসে, গুরু রূপে আসে, বৈষ্ণব রূপে আসে। দেখুন ভাগবতে কিন্তু সবসময় বলে তোমরা এসো, ভগবান এসো, মানে ভালো লাইন দেখায়। একজন বৈষ্ণব কিন্তু ভালো লাইন দেখায়, গুরুদেব কিন্তু ভালো লাইন দেখায়। এই ভালো লাইন যারা দেখায় তারাই পরম বান্ধব জীবনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওরা কনে গেল?
আপনাদের যারা যারা এসেছে, সর্বোপরি এই গৃহের, আমি প্রথমে বলেছি যে গৃহ স্বামী যে আজকে ভাগবত অনুষ্ঠান আয়োজন করেছে, আর এই আয়োজন করার মাধ্যমে আমাদেরও একটু ভগবানের নাম করার একটু সুযোগ করে দিয়েছে।
সুযোগ পেলাম।
তো এই জন্য আমরা সদা সর্বদা তাদের কৃপা করব, আশীর্বাদ করব যেন তাদের এই মতিভক্তি ভগবানের প্রতি থাকে।
হরে কৃষ্ণ হরিবল হরিবল।
আর প্রতি ঘরে ঘরে যেন এই ভাগবত সঙ্গ হয়। এই ভাগবত সঙ্গ জীবনের শ্রেষ্ঠ সম্পদ।
আর কিছু হোক না না হোক, এই ভাগবত সঙ্গ কিন্তু শ্রেষ্ঠ সম্পদ।
গোবিন্দ
আজকে এই গৃহে যেখানে ভাগবত হয়, ভগবান বললেন যে আমি সেখানে একা যাই না, আমি শ্রীমতী রাধারানীকে সঙ্গে করে সেখানে উপস্থিত হই।
হরি বল হরি
হরি বল হরি
নিতাই গৌর হরি।
বল হরি বল।
বল।
তাই অনেক অনেক সময় দেখা যায় যে গোবিন্দকে নিমন্ত্রণ করলো হয়তো আসে না, কিন্তু যদি আমরা একটু গৃহে ভাগবত দিই, সাধুগুরু বৈষ্ণবের আগমন করি, হয়তো দেখা যায় অনেক অনেক আত্মারা যারা যারা মানে স্থান পায় না, তারাও কিন্তু কৃপা করে ভাগবত আসরে আসে।
এই ডাক দে,
তো এই যে মিলন মেলা, সাধুগুরু বৈষ্ণবের বাজার ভগবানের আসে, এইটা কিন্তু সবার ভাগ্যে হয় না, আর সব গৃহে হয় না। তাই আমি মনে বলবো যে সবার গৃহে যেন এই ভাগবত আয়োজন করা হয়। কদিন আছি আমরা? আমরা কদিন আছি? অর্থ অনর্থের মূল।
হুম
অর্থ যত যত অর্থ আমরা ইনকাম করে থুয়ে যাব, এই অর্থগুলো আস্তে আস্তে আমাদের শাস্তি দেবে।
হুম।
চার ছেলে যদি হয়, চার ছেলের ভাগাভাগি নিয়ে কোনো একটা সময় আমাকেই যত্ন করবে না,
এত বসে
উদ্ধার করে দেবে।
আমাকেই যত্ন করবে না, যে আমার কম দেশে ওরে দেখবই না। হ্যাঁ, তো এই অর্থ যদি আমরা আমাদের সন্তানকে, ছেলে মেয়েদেরকে যদি ভগবানমুখী করতে পারি, হয়তো দেখা যায় ওইটুকুই থাকবে।
অর্থ সঞ্চয় করে থুয়ে না যাইয়ে খালি একটু এই পথে যদি নিতে পারি।
এইটাই। তো এই জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবার জয় হোক, ভগবানের কৃপা হোক।
হরি বল হে গোবিন্দ
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
রাধা মাধব।
তোরা দেখা কি বল
আপনাদের ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থ জীবন, এটাই ভগবানের আতুল চরণে প্রার্থনা রেখে আমি ভাগবত কথা আজকে বিশ্রাম দিলাম।
দেয়নি আমরা গাই সাপ থাকতে আমরা হরে কৃষ্ণ হরে
জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা।
আইসে দিয়েছি।
জয় জয় বংশকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
শোন।
হে গোবিন্দ মাধব।
জয় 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 হরি বল।